রমজানের স্পেশাল ডিমের জালি কাবাব একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। বানালেই সাথে সাথেই প্লেট ফাঁকা হয়ে যাবে, কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে বানানো, এত বেশি মজার হয় কি বলবো। সো বন্ধুরা, আপনাদের বলে রাখি, এই ডিমের জালি কাবাব যদি বাড়িতে বানান তাহলে একটু বেশি করেই বানাবেন, নাহলে আপনার ভাগে পৌঁছাবে না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে দুটি ডিম সিদ্ধ নিয়েছি, আর দেখতে পাচ্ছেন ডিম দুটো সুন্দর করে কেটে নেব। সো বন্ধুরা, আপনারা চাইলে ডিমটাকে সুন্দর করে গ্রেট করে নিতে পারেন। তো আমি এখানে ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি ছোট ছোট করে। সো বন্ধুরা, এরকম করে কেটে নেওয়ার একটাই কারণ, যখন আপনি ডিমের জালি কাবাবটা খাবেন তাহলে আপনার মুখে এই ডিমের কুচিগুলো পড়বে, খেতে অনেক বেশি ভালো হবে। তো আমি সুন্দর করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এগুলো এক সাইডে রেখে দেব। আর এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, গেটার দিয়ে সুন্দর করে একটু গেট করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লাঞ্চ না থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ডিমের কুচি, দেখতে পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি বেরেস্তা। কাঁচা পেঁয়াজ না দিয়ে এরকম বেরেস্তা বানিয়ে দেবেন তাহলে খেতে অনেক বেশি মজার হবে। তো সেই কুসুম দুটো দিয়ে দিলাম, সামান্য একটু ঝালের গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো নুন। আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো ও সামান্য মরিচ গুঁড়ো। দু চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি পোড়া ঝাল দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা বেশি পছন্দ করলে তাহলে তিন চারটে এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো এরকম সুন্দরভাবে মেখে নেওয়ার পরে এক সাইডে আমি রেখে দেব। তো এদিকে একটা বাটির মধ্যে একটি ডিম ফাটিয়ে নিয়েছি, আর তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে সুন্দর করে ফেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবারে একটা প্লেটের মধ্যে কর্নফ্লেক্স নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণে নিয়েছি, আর সুন্দর করে হাত দিয়ে একটু ভেঙে নেব। সো বন্ধুরা, কর্নফ্লেক্সগুলো সুন্দর করে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে এই মিশ্রণের মধ্যে থেকে আমি একটু সুন্দর করে কাবাব বানিয়ে নেব। তো এরকম গোল করে হাতের সাহায্যে কাবাবটা বানিয়ে নিতে হবে। আপনারা আপনাদের মতো শেপ দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো শেপ দিয়েছি, মাঝখান থেকে একটু ছিদ্র করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা দেখতে আরও বেশি সুন্দর হয় তার জন্য।
সো বন্ধুরা, আগে থেকে যে আমি ডিম ফেটে রেখেছিলাম একটা বাটির মধ্যে, ওর মধ্যে একটু সুন্দর করে ডুবিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, এবারে কর্নফ্লেক্সের উপরে ভালো করে গড়িয়ে নেব। তো হাত দিয়ে সুন্দর করে ছিটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম চেপে চেপে গড়িয়ে নিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেবো। এরকম সেম প্রসেসে প্রত্যেকটা আমি কাবাব বানিয়ে নেব। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। এবারে চুলার আঁচে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, তেলটা অনেকটা গরম হয়ে গেছে, এবারে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা কি দুটো কাবাব বানিয়ে নিতে পারেন, একসঙ্গে অনেকগুলো দেবেন না, দিলে ভেঙে যেতেও পারে। তো সেই ডিমের মিশ্রণ থেকে একটু একটু করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা চামচ দিয়ে। সো বন্ধুরা, আপনারা চাইলে ডিমের মিশ্রণটি সুন্দর করে হাত দিয়েও ছিটিয়ে দিতে পারেন কাবাবের উপরে। সো বন্ধুরা, এই পর্যায়ে ডিমগুলো চারিদিকে ছড়িয়ে গেলে চিন্তার কোনো কারণ নেই, আপনারা চামচ দিয়ে সুন্দর করে কাবাবের উপরে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে নিচ্ছি। তো আবারও এ পাশটায় ডিমের ওই মিশ্রণটা দিয়ে দেবো ছিটিয়ে। সো বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাবাবগুলো কত সুন্দর জালিদার হয়েছে। তো এই জালিদার হওয়ার জন্য এর নাম দেওয়া হয়েছে জালি কাবাব। তো উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে কাবাবগুলো আমি ভেজে নেব। তো তৈরি হয়ে গেল ডিমের জালি কাবাব। তো এরকম সেম প্রসেসে প্রত্যেকটা কাবাব আমি বানিয়ে নেব। এখন তেল থেকে ঝাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখতে কতটা মজার হয়েছে, তাই না? সো বন্ধুরা, ইফতারে যদি এরকম প্লেটে সাজানো থাকে তো কার না ইচ্ছা হবে না একটা খেয়ে দেখি, তাই না? সো বন্ধুরা, আপনারা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো একটা কাবাব কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো ভিতরটা কতটা মজাদার। সো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমাদের একটা কমেন্টে আমি খুব খুশি হই এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.